ঢাকার গুলশান অ্যাভিনিউয়ের সবচেয়ে সুরক্ষিত ও বিলাসবহুল অট্টালিকা চৌধুরী ম্যানশন। এই প্রাসাদের মালিক সিরাজউদ্দৌলা চৌধুরী, যাকে সবাই চেনে লৌহ মানব হিসেবে। দেশের ইস্পাত শিল্পের একচ্ছত্র অধিপতি তিনি। তার আঙুলের ইশারায় মন্ত্রিসভার সিদ্ধান্ত বদলায়, শেয়ার বাজারে ধস নামে। তার সম্পত্তির পরিমাণ এত বেশি যে তা গুনতে ক্যালকুলেটরের ডিজিট ফুরিয়ে যায়। কিন্তু আজ বাহাত্তর বছর বয়সী এই মানুষটি শুয়ে আছেন তার প্রাসাদের দোতলার মাস্টার বেডরুমে। ঘরটি আইসিইউয়ের মতো অত্যাধুনিক যন্ত্রপাতিতে ঠাসা। ভেন্টিলেটরের যান্ত্রিক শব্দ আর কার্ডিয়াক মনিটরের বিপ বিপ ধ্বনি ছাড়া এখানে আর কোনো শব্দ নেই। সিরাজ সাহেবের রোগটি বড় বিচিত্র। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলে ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস। ফুসফুস ধীরে ধীরে পাথরের মতো শক্ত হয়ে যায়। তিনি আর শ্বাস নিতে পারছেন না। তার ফুসফুসের কার্যক্ষমতা মাত্র দশ শতাংশে নেমে এসেছে। আমেরিকার ডাক্তাররা হাত তুলে দিয়েছেন। একমাত্র উপায় তৎক্ষণাৎ ফুসফুস প্রতিস্থাপন, লাং ট্রান্সপ্লান্ট। কিন্তু সমস্যা হলো সিরাজ সাহেবের রক্তের গ্রুপ আর এইচ নাল বা গোল্ডেন ব্লাড। এটি বিশ্বের বিরলতম রক্তের গ্রুপ। গত পঞ্চাশ বছরে সারা বিশ্বে মাত্র তেতাল্লিশ জন মানুষের দেহে এই রক্ত পাওয়া গেছে। সিরাজ চৌধুরী তাদের একজন। তার জন্য ডোনার পাওয়া মানে খড়ের গাদায় সূচ খোঁজার নয়, বরং মহাসাগরে এক ফোঁটা মিষ্টি জল খোঁজার মতো অসম্ভব। সিরাজ সাহেব জানালার দিকে তাকালেন। বাইরে পূর্ণিমার চাঁদ। তার মনে পড়ল তার গ্যারেজে সাতটা রোলস রয়েস, সুইস ব্যাংকে হাজার কোটি ডলার, কিন্তু এক ফোঁটা রক্ত বা এক চিলতে বাতাস তিনি কিনতে পারছেন না। তার স্ত্রী মারা গেছেন দশ বছর আগে। একমাত্র ছেলে রিয়াদ এখন লাউঞ্জে বসে আছে। সিরাজ সিসিটিভি মনিটরে দেখছেন রিয়াদ তার উকিলের সাথে কথা বলছে। বাবার চিকিৎসার চেয়ে উইলের ড্রাফট নিয়ে তার আগ্রহ বেশি। সিরাজ চৌধুরী চোখ বন্ধ করলেন। আজ তার খুব শীত করছে। এসি চলছে না, তবুও হাড় কাঁপানো শীত। এটা কি মৃত্যুর শীত? দ্বিতীয় অধ্যায়, অতীতের কালো ছায়া। স্মৃতির পাতা উল্টাতে উল্টাতে সিরাজ ফিরে গেলেন পঁচিশ বছর আগের এক শীতের রাতে। তখন সেই আজকের মতো এত বড় শিল্পপতি ছিলেন না। তিনি চেয়েছিলেন পুরনো ঢাকার লালবাগের একটা বিশাল বস্তি উচ্ছেদ করে সেখানে শপিং মল বানাতে। কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল একজন, আলী আকবর। সে ছিল সেই এলাকার স্কুল শিক্ষক, গরিবের বন্ধু। সে বস্তিবাসীদের নিয়ে আন্দোলন গড়ে তুলেছিল। সিরাজ প্রথমে তাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করলেন। আলী আকবর মুখের উপর টাকা ছুঁড়ে মেরেছিল। সিরাজ সাহেব, টাকার গরম দেখাবেন না। গরিবের পেটে লাথি মেরে বড়লোক হওয়া যায়, কিন্তু মানুষ হওয়া যায় না। সিরাজ উপমান ভুলতে পারেননি। তার ইগোতে আঘাত লেগেছিল।
এক রাতে বস্তিতে আগুন লাগল, রহস্যজনী আগুন। পুড়ে ছাই হয়ে গেল শত শত ঘর। আলী আকবরের স্কুলটাও পুড়ল। আগুনে আলী আকবরের স্ত্রী আর ছোট ছেলে পুড়ে মারা গেল। আলী আকবর যখন পাগলের মতো তার পরিবারকে খুঁজছিল, তখন পুলিশ তাকে গ্রেপ্তার করল। অভিযোগ, সে নিজেই আগুন লাগিয়েছে দাঙ্গা বাঁধানোর জন্য। সিরাজ চৌধুরীর সাজানো মামলা। আলী আকবর জেল খেটেছে পনেরো বছর। জেলে থাকতেই সে শুনেছে তার একমাত্র মেয়েটা পাচারকারীদের হাতে পড়ে হারিয়ে গেছে। সিরাজ চৌধুরী তার সব কিছু কেড়ে নিয়েছেন, পরিবার, সম্মান, ঘর, এমনকি তার বাঁচার ইচ্ছেটুকুও। পনেরো বছর পর যখন আলী আকবর জেল থেকে বেরোল, তখন সে আর সেই তেজোদ্দীপ্ত শিক্ষক নেই। সে এখন পথের ভিখারি। তার এক পা পঙ্গু, জেলে পুলিশের মারে। সে এখন ঢাকার রাস্তায় রাস্তায় ঘোরে, মানুষের কাছে হাত পাতে। আর সিরাজ চৌধুরী, তিনি তখন সাফল্যের শিখরে। তৃতীয় অধ্যায়, অলৌকিক খোঁজ। সিরাজ চৌধুরীর ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার রফিক দৌড়ে কেবিনে ঢুকলেন। তার চোখে মুখে উত্তেজনা। স্যার, স্যার, একটা মিরাক্কেল হয়েছে স্যার, বিশ্বাস করবেন না স্যার। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে একজন অজ্ঞাতনামা ভিখারি ভর্তি হয়েছে কাল রাতে। কোনো এক গাড়িটাকে ধাক্কা দিয়ে পালিয়ে গেছে। তার রুটিন ব্লাড টেস্টে ল্যাব টেকনিশিয়ানরা অবাক হয়ে গেছে। তার blood group R H null, golden blood.
Siraj চৌধুরীর নিভে যাওয়া চোখে দপ করে জ্বলে উঠল বাঁচার আকাঙ্ক্ষা। তিনি ইশারায় পিএকে ডাকলেন, নিয়ে এসো, এখনই নিয়ে এসো তাকে। যা চায় দেব, আমার অর্ধেক সম্পত্তি দিয়ে দেব। তাকে আমার এই প্রাসাদে নিয়ে এসো। পিএ জহির সাহেব ছুটলেন ঢাকা মেডিকেলে। ক্ষমতার দাপটে আর টাকার বস্তা দিয়ে মুহূর্তের মধ্যে সেই ভিখারিকে অ্যাম্বুলেন্সে তোলা হলো। তাকে আনা হলো চৌধুরী মেনশনের দোতলায় সিরাজ সাহেবের পাশের কেবিনে। চতুর্থ অধ্যায়, মুখোমুখি দুই শত্রু। ভিখারি লোকটার জ্ঞান ফিরেছে। তার মাথায় ব্যান্ডেজ, পায়ে প্লাস্টার। তার গায়ের চামড়া রোদে পুড়ে তামাটে, জট মাকানো সাদা চুল, দাড়ি। বছরের পর বছর রাস্তায় থাকার কারণে তার শরীরে এক উৎকট গন্ধ। সে অবাক হয়ে দেখল সে কোনো সরকারি হাসপাতালের নোংরা মেঝেতে নেই। সে শুয়ে আছে নরম বিছানায়, এসি রুমে। নার্সরা তাকে পরিষ্কার করল, গাউন পরালো। তারপর তার বেডটা চাকা ঠেলে নিয়ে যাওয়া হলো সিরাজ চৌধুরীর কেবিনে। সিরাজ চৌধুরী উঠে বসার চেষ্টা করলেন। তিনি দেখতে চান তার জীবনদাতাকে। ভিখারি লোকটা পিটপিট করে তাকালো। তার দৃষ্টি ভাবসা, কিন্তু ধীরে ধীরে তার দৃষ্টি পরিষ্কার হল। সে দেখল বিছানায় শুয়ে থাকা মানুষটাকে। মুহূর্তের জন্য সময় থমকে গেল। ঘরের ঘড়ির টিকটিক শব্দটা যেন হাতুড়ির মতো বাজছে। ভিখারি লোকটা নড়ে চড়ে বসল। তার ঠোঁটের কোণে এক অদ্ভুত করুণ হাসি ফুটে উঠল। ভাঙা গলায় ফিসফিস করে সে বলল, সিরাজ সাহেব, আপনি নাকি আমার চোখের ভুল?
সিরাজ চৌধুরীর বুকের ভেতরটা ধক করে উঠল। এই কণ্ঠস্বর, পঁচিশ বছর আগের সেই কণ্ঠস্বর, সেই তেজ, সেই গাম্ভীর্য, সব মিশে আছে এই ভাঙা গলায়। আলী, আ- আলী আকবর। আলী আকবর হাসল। সেই হাসিতে বিদ্রুপ নেই, আছে এক মহাজাগতিক কৌতুক। হ্যাঁ, আলী আকবর, সেই স্কুল মাস্টার যার স্কুলটা আপনি পুড়িয়েছিলেন, যার বউ বাচ্চাকে আপনি কয়লা বানিয়েছিলেন, যার জীবনটা আপনি দুমড়ে মুচড়ে ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন, সেই আলী আকবর। কেবিনের বাতাস ভারী হয়ে উঠল। ডাক্তার, নার্স, সিরাজের ছেলে রিয়াদ, সবাই স্তব্ধ। সিরাজ চৌধুরী কাঁপতে লাগলেন। তিনি যে ফুসফুস ভিক্ষা চাইছেন, তা আজ কার বুকের খাঁচায়? সেই মানুষটার, যার বুক তিনি একদিন খালি করেছিলেন। পঞ্চম অধ্যায়, জীবনের নিলাম। সিরাজ চৌধুরীর ছেলে রিয়াদ এগিয়ে এলো। সে জানেন আলী আকবরের আসল পরিচয়। তার কাছে আলী আকবর শুধুই একজন ডোনার, একটা পণ্য। দেখুন চাচা, রিয়াদ পকেট থেকে চেক বই বের করল, আপনার একটা ফুসফুস দরকার আমাদের। ডাক্তার বলেছে একটা ফুসফুস নিয়েও মানুষ বাঁচে। আপনি রাজি হলে আমরা আপনাকে দশ কোটি টাকা দেব, সাথে একটা বাড়ি। আপনার আর ভিক্ষা করতে হবে না। আলী আকবর আকাশের দিকে তাকিয়ে অট্ট হাসি দিল। সেই হাসিতে কেবিনের কাঁচগুলো যেন ঝনঝন করে উঠল। দশ কোটি টাকা? আমার স্ত্রীর জীবনের দাম দশ কোটি টাকা? আমার ছোট ছেলেটার, যে আগুনে পুড়ে বাবা বাবা বলে চিৎকার করছিল, তার দাম দশ কোটি টাকা? চৌধুরী সাহেব, আপনার সব সম্পদ বিক্রি করলেও আমার হারানো পঁচিশ বছরের এক সেকেন্ডও কিনতে পারবেন না। সিরাজ চৌধুরী এবার নিজেই কথা বললেন। তার গলা খাদে নেমে গেছে। মাস্ক সরিয়ে তিনি বললেন, আলী, আমি জানি আমি পাপী, আমি শয়তান, কিন্তু আজ আমি মৃত্যুর দুয়ারে। আমাকে বাঁচাও। তুমি যা বলবে আমি তাই করব। আমার সব পাপের প্রায়শ্চিত্ত আমি করব। আলী আকবর তার দিকে ঝুঁকে এলো। বাঁচাবো? কেন বাঁচাবো? আপনি বেঁচে থাকলে পৃথিবীর কি লাভ? আপনি তো বিষবৃক্ষ। আপনি বেঁচে থাকা মানে আরও কিছু গরিবের ঘর পোড়া, আরও কিছু আলী আকবরের জীবন শেষ হওয়া। আপনার মরা দরকার সিরাজ সাহেব, খুব দরকার।
ষষ্ঠ অধ্যায়, একাকিত্বের আয়না। ডাক্তার রফিক আলী আকবরকে বোঝাতে চেষ্টা করলেন, দেখুন, উনি মারা যাচ্ছেন, আপনি যদি ডোনেট না করেন তবে। আলী আকবর ডাক্তারকে থামিয়ে দিল। ডাক্তার সাহেব, আমি যখন জেলে ছিলাম তখন আমার মেয়েটা নিখোঁজ হলো। আমি পুলিশের পায়ে ধরেছিলাম একটু খোঁজ নিতে, তারা আমাকে লাথি মেরেছিল। তখন আপনারা কোথায় ছিলেন? আজ এই লোকটা বড়লোক বলে আপনারা সবাই অস্থির হয়ে গেছেন। আমি ডোনেট করব না। আমি আমার শরীরের এক ফোঁটা রক্ত এই খুনিকে দেব না।
আলী আকবরকে পাশের কেবিনে নিয়ে যাওয়া হলো। পুলিশ পাহারা বসানো হলো যাতে সে পালাতে না পারে। রিয়াজ জহির সাহেবকে বলল, দরকার হলে জোর করে নেব, অপারেশন থিয়েটারে নিয়ে চলেন। কিন্তু ডাক্তার রফিক বাধা দিলেন, লিগ্যাল ডোনারের সম্মতি ছাড়া ট্রান্সপ্ল্যান্ট সম্ভব না, ইন্টারন্যাশনাল ল আছে, আমরা ফেঁসে যাব। সিরাজ চৌধুরী কেবিনে একা। তার চোখের সামনে ভেসে উঠছে আগুনের লেলিহান শিখা, আলী আকবরের স্ত্রীর চিৎকার। তিনি কানে হাত দিলেন, কিন্তু চিৎকার থামছে না। তিনি সিসিটিভি মনিটরে দেখলেন তার ছেলে রিয়াদ উকিলকে বলছে, বুড়োটা মরলেই ঝামেলা শেষ, এত সেন্টিমেন্টের কি আছে? সিরাজ চৌধুরী দু চোখ পেয়ে জল গড়িয়ে পড়ল। সারা জীবন তিনি কি অর্জন করলেন? ক্ষমতা, প্রতিপত্তি, ভয়, কিন্তু ভালোবাসা? কেউ তাকে ভালোবাসে না, সবাই তার টাকার কাঙাল। তিনি বুঝলেন তিনি আসলে আলী আকবরের চেয়েও বড় ভিখারি। আলী আকবরের হারানোর কিছু নেই, কিন্তু তার বিবেক আছে, আর সিরাজের সব আছে, কিন্তু আত্মাটা মরে গেছে। সপ্তম অধ্যায়, অনুশোচনার নরক। রাত তিনটে, হাসপাতালের করিডোর নিঝুম। সিরাজ চৌধুরীর শ্বাসকষ্ট বাড়ছে। তিনি অনুভব করছেন মৃত্যু তার শিয়রে বসে আছে। তিনি নার্সকে ডাকলেন, আমাকে আমাকে আলীর কাছে নিয়ে চলো, হুইল চেয়ারে করে। নার্স বারণ করল, কিন্তু সিরাজের জেদের কাছে হার মানল। পাশের কেবিনে আলী আকবর জেগেছিল। সে জানলার দিকে তাকিয়ে আছে। সিরাজ চৌধুরী হুইল চেয়ারে করে তার পাশে গিয়ে থামলেন। আলী আকবর তাকাল, কি আবার এসেছেন ভিখারির কাছে? জোর করে নেবেন আমার ফুসফুস? সিরাজ চৌধুরী আলী আকবরের হাতটা ধরলেন। তার দামি আংটি পরা হাতটা আলী আকবরের কড়া পড়া নোংরা হাতটাকে শক্ত করে ধরল। আলী, আমি টাকা দিতে আসিনি, আমি জীবন ভিক্ষাও চাইতে আসিনি। আলী অবাক হল, তাহলে? আমি ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমার পাপের কোনো ক্ষমা নেই, আমি তোমাকে নিঃস্ব করেছি, কিন্তু আজ দেখো আমি তোমার চেয়েও নিঃস্ব। আমার স্ত্রী নেই, আমার ছেলে আমার মৃত্যুর অপেক্ষা করছে, আমার হাজার কোটি টাকা আমাকে এক সেকেন্ড ঘুম দিতে পারে না। আমি প্রতি রাতে স্বপ্নে আগুনের আঁচ পাই আলী। আমি পুড়ছি, পঁচিশ বছর ধরে আমি রোজ পুড়ছি। সিরাজ চৌধুরীর গলা ধরে এলো। তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন। লৌহ মানব সিরাজ চৌধুরী আজ শিশুর মতো কাঁদছেন। আমি আর বাঁচতে চাই না আলী, আমি শুধু চাই মরার আগে আমার এই বোঝাটা একটু হালকা করতে। এই নাও চাবি। সিরাজ তার গলার লকেট খুলে চাবিটা আলীর হাতে দিলেন। আমার ব্যক্তিগত লকারে একটা হুইল আছে, আমি আমার সব সম্পত্তি চ্যারিটি ট্রাস্টে দিয়ে দিয়েছি, আর সেই ট্রাস্টের চেয়ারম্যান তুমি। তুমি লালবাগের সেই বস্তিটা আবার বানাবে, আমার ফ্যাক্টরির টাকা দিয়ে তুমি স্কুল বানাবে, আমার পাপের প্রায়শ্চিত্ত তুমি করবে।
অষ্টম অধ্যায়, মহত্বের পরীক্ষা। আলী আকবর চুপ করে তাকিয়ে রইল। সে দেখল দোর্দণ্ড প্রতাপশালী সিরাজ চৌধুরী আজ এক অসহায় বৃদ্ধ। তার চোখের জল মেকি নয়। মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে মানুষের মুখোশ খসে পড়ে। সিরাজ বললেন, আমাকে মাফ করে দিও আলী, আমি নরকে গিয়েও শান্তি পাব না যদি তুমি মাফ না করো।
সিরাজ চৌধুরী হুইল চেয়ার ঘুরিয়ে চলে যেতে চাইলেন। দাঁড়ান, আলী আকবরের কণ্ঠস্বর। সিরাজ থামলেন। আলী আকবর উঠে দাঁড়াল। সে ক্রাচে ভর দিয়ে এগিয়ে এলো। আপনি আমাকে সব কেড়ে নিয়েছেন ঠিকই, কিন্তু আমি আলী আকবর, আমি সিরাজ চৌধুরী নই। আমি কারো জীবনকারী না। আমার ধর্ম আমাকে শিখিয়েছে, প্রতিশোধ নেওয়ার চেয়ে ক্ষমা করা অনেক বড়। আলী আকবর সিরাজের কাঁধে হাত রাখল। আমি আপনাকে মরতে দেব না সিরাজ সাহেব, আপনাকে বাঁচতে হবে। বেঁচে থেকে আপনাকে দেখতে হবে আপনার প্রায়শ্চিত্ত। আপনি প্রতিদিন আয়নায় নিজের মুখ দেখবেন আর মনে করবেন, এই নিঃশ্বাসটা আপনার না, এটা আলী আকবরের দান। এই ঋণের বোঝা নিয়ে বেঁচে থাকাটাই আপনার আসল শাস্তি। নবম অধ্যায়, রক্তিম ভোর। পরদিন সকাল, অপারেশন থিয়েটার প্রস্তুত। দেশ বিদেশের বিশেষজ্ঞ ডাক্তারেরা এসেছেন। আলী আকবরকে স্ট্রেচারে তোলা হচ্ছে। তার মুখে একটা প্রশান্তির হাসি। রিয়াদ এসে আলী আকবরকে বলল, চাচা, আপনি সত্যি মহান, আমি আপনাকে। আলী আকবর তাকে থামিয়ে দিল, তোমার টাকার জন্য না খোকা, আমি এটা করছি কারণ আমি মানুষ, আর তোমার বাবা যেন মানুষ হয়ে মরতে পারে সেই সুযোগ দিচ্ছি। ছয় ঘন্টা ধরে অপারেশন চলল। আলী আকবরের ফুসফুসের একটি অংশ বা লোব সিরাজ চৌধুরীর দেহে প্রতিস্থাপন করা হল। Living donor lobar lung transplant. Operation সফল হল। এক মাস পর সিরাজ চৌধুরী হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছেন। গেটে মিডিয়ার ভিড়, সবাই জানতে চায় এই মিরাকেলের কথা। সিরাজ চৌধুরী হুইল চেয়ারে করে বের হলেন। তার পাশে আলী আকবর ক্রাচে ভর দিয়ে দাঁড়িয়ে। মাইক হাতে নিয়ে সিরাজ চৌধুরী বললেন, আপনারা চেনেন আমাকে লৌহ মানব হিসেবে, কিন্তু আজ আমি আপনাদের সামনে একজন ভিখারি হিসাবে এসেছি। এই যে মানুষটা আমার পাশে দাঁড়িয়ে আছে, যাকে আমি একদিন ধ্বংস করেছিলাম, সে আমাকে জীবন দিয়েছে। আমার বুকের ভেতর এখন যে ফুসফুসটা শ্বাস নিচ্ছে, সেটা এই আলী আকবরের। তিনি ঘোষণা করলেন, আমি আজ থেকে আমার সব ব্যবসার দায়িত্ব থেকে অবসর নিচ্ছি। আমার সম্পত্তির নিরানব্বই শতাংশ আমি আলী আকবর ফাউন্ডেশনে দান করলাম। এই ফাউন্ডেশন দেশের সব বস্তিবাসী এবং গৃহহীনদের জন্য কাজ করবে। রিয়াদ প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু বাবার চোখের দিকে তাকিয়ে সাহস পেল না। সিরাজ চৌধুরীর চোখে এখন আর সেই ক্রূরতা নেই, আছে এক অদ্ভুত তেজ, সত্যের তেজ। দশম অধ্যায়, সমাপ্তি ও শুরু। পাঁচ বছর পর লালবাগের সেই জায়গায় এখন আর কোনো পোড়া বস্তি নেই। সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল আবাসন প্রকল্প আলী আকবর নগর। সেখানে আছে স্কুল, হাসপাতাল, খেলার মাঠ। প্রকল্পের মাঝখানে একটা বড় বট গাছ। সেই গাছের নিচে দুটো বেঞ্চ পাতা। এক বেঞ্চে বসে আছেন সিরাজ চৌধুরী, অন্য বেঞ্চে আলী আকবর। দুজনেরই চুলে এখন বার্ধক্যের সাদা রং। তারা এখন বন্ধু, হয়তো বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। তারা এখন একই নিঃশ্বাসের অংশীদার।
সিরাজ বললেন, জানো আলী, মাঝে মাঝে ভাবি, সেদিন যদি আমার ফুসফুস নষ্ট না হতো, তবে আমি অন্ধই থেকে যেতাম। আমি ভাবতাম আমি ঈশ্বর, কিন্তু আসলে আমি ছিলাম মাটির পুতুল। আলী হাসল। সৃষ্টিকর্তা কাউকে মারার জন্য রোগ দেন না চৌধুরী সাহেব, মাঝে মাঝে কাউকে মানুষ বানানোর জন্য রোগ দেন। আপনার অসুখটা ছিল আপনার আত্মার চিকিৎসার শুরু। দূরে স্কুলের বাচ্চারা খেলছে, তাদের কলকাকলিতে মুখর পরিবেশ। হঠাৎ একটা মেয়ে দৌড়ে এলো, আলী আকবরের হারিয়ে যাওয়া মেয়ে সাথী। সিরাজ চৌধুরী নিজের প্রভাব খাটিয়ে পুলিশ ও গোয়েন্দা লাগিয়ে তাকে ভারত থেকে উদ্ধার করে এনেছেন। সাথী এখন এই স্কুলের প্রধান শিক্ষিকা। সাথী এসে আলী আকবরকে জড়িয়ে ধরল, বাবা, চলো বাড়ি যাই, মাগরিবের আজান দিচ্ছে। সিরাজ চৌধুরী এই দৃশ্যের দিকে তাকিয়ে তৃপ্তির হাসি হাসলেন। তার মনে হল, তার সুইস ব্যাংকের হাজার কোটি টাকার চেয়ে এই দৃশ্যটার দাম অনেক বেশি। তিনি বুক ভরে শ্বাস নিলেন, এক গভীর প্রশান্ত শ্বাস। এই শ্বাসটা তার নিজের নয়, এটা আলী আকবরের দেওয়া, এটা রক্তের দামে কেনা নিঃশ্বাস। সূর্য ডুবছে বুড়িগঙ্গার ওপারে, রক্তিম আকাশ, কিন্তু সিরাজ চৌধুরীর মনে আর কোনো অন্ধকার নেই। কারণ তিনি জানেন, মৃত্যুর আগে তিনি অন্তত একবার সত্যিকারের মানুষ হয়ে বেঁচেছিলেন। তার পাপের খাতা হয়তো পুরোপুরি মুছবে না, কিন্তু অনুশোচনার অশ্রু দিয়ে তিনি সেখানে নতুন কিছু লিখতে পেরেছেন।